আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমল হোক নাজাতের জন্য, আমল হোক মুক্তির জন্য, আমল হোক জান্নাতে যাবার জন্য, সেই আমলের নিয়তেই প্লে স্টোরের মধ্যে পাবলিশ হয়ে গিয়েছে আমলে নাজাত, যেটা আমাদের সকলের পড়ার জন্য। আপনারা আমলে নাজাত পাওয়ার জন্য শুরুতেই চলে যাবেন প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরের মধ্যে যাওয়ার পর আপনারা এখানের মধ্যে লিখবেন বাংলাতে আমলে নাজাত, অর্থাৎ মুক্তির জন্য আমল। এটার অর্থ হচ্ছে আপনি কিভাবে মুক্তি পাবেন সেটার জন্য আমল। এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে পবিত্রতার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে লেখা আছে কালেমাসমূহ, এখানে লেখা আছে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম, এখানে লেখা আছে প্রয়োজনীয় 25টিরও বেশি সূরা, এখানে লেখা আছে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম, এখানে লেখা আছে নামাজ ভঙ্গের কারণ, নামাজের নিষিদ্ধ সময়, জুমার নামাজের নিয়ম, অন্যান্য নামাজ অর্থাৎ নফল নামাজ, এখানে লেখা আছে সালাতুত তাসবিহের নামাজ, এখানে লেখা আছে নামাজের দোয়াসমূহ, এখানে আছে মোনাজাত, এখানে আছে আর অন্যান্য 100টির প্লাস দোয়া, এখানে আছে রোজা রমজান মাস, এখানে আছে তাসবিহ কাউন্টার, এখানে আছে কোরআন শিক্ষা লাইভ, আরও আছে কোরআন তেলাওয়াতের অডিও, আরও আছে সূরাতুল ইয়াসিন, সূরাতুর রহমান, ঈদুল ফিতর ও ঈদুল আজহা, জানাজার নামাজের নিয়ম এবং কবর জিয়ারতের নিয়ম এবং আয়াতুল কুরসি এবং আল্লাহর 99টি নাম এবং শিশুদের ইসলামিক নাম। আজকে আমরা পবিত্রতার বিস্তারিত দিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো বলে এসেছে, সবার কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা ভালোভাবে শুনতে পাচ্ছেন কিনা সেটা জানিয়ে দেবেন। আলোচনা দেখতে পাচ্ছেন পবিত্রতার বিস্তারিতের মধ্যে আছে গোসলের প্রকারভেদ, এখানে আছে গোসলের নিয়ম, এখানে আছে গোসলের ফরজ, এখানে আছে গোসলের সুন্নাত, এখানে আছে গোসল ফরজ হওয়ার কারণ, এখানে আছে অজুর নিয়ত, এখানে আছে অজুর শুরুর দোয়া, এখানে আছে অজুর ফরজ, এখানে আছে অজুর সুন্নাত, এখানে আছে অজুর মাকরুহ, এখানে আছে অজুর শেষের দোয়া, এখানে আছে অজু ভঙ্গের কারণ, এখানে আছে যে কারণে তায়াম্মুম করতে হবে, এখানে আছে যেই বস্তু দিয়ে তায়াম্মুম করবেন, এখানে আছে তায়াম্মুমের নিয়ত, এখানে আছে তায়াম্মুমের ফরজ, এখানে আছে তায়াম্মুমের সুন্নাত, এখানে আছে তায়াম্মুম ভঙ্গের কারণ। আমরা এটার এই লিস্টের প্রথম আছে গোসলের প্রকারভেদ। এই প্রকারভেদ নিয়ে আজকে আমরা জানব। এখানে দেখতে পাচ্ছেন গোসলের প্রকারভেদের বিস্তারিত। গোসল হচ্ছে চার প্রকার। কত প্রকার? চার প্রকার। ফরজ গোসল, 2 নম্বর হচ্ছে ওয়াজিব গোসল, 3 নম্বর হচ্ছে সুন্নাত গোসল এবং 4 নম্বর হচ্ছে মুস্তাহাব গোসল। আপনারা জেনে খুশি হবেন যে ফরজ গোসল যে কারণে গোসল করা হয় এর কারণ সমূহ নিচে আলোচনা করা হচ্ছে। শরমের কিছু নেই, আপনাকে জানতে হবে কোন সময় ফরজ গোসল হয়ে থাকে, কখন গোসল করা আপনার জন্য ফরজ হয়ে যাবে। জাগ্রত বা ঘুমন্ত অবস্থায় যদি আপনার বীর্যপাত হয়ে যায়, এবং দ্বিতীয়ত হচ্ছে যদি স্বপ্ন দোষের মাধ্যমে বীর্যপাত হয়ে যায়, এবং তৃতীয়ত হচ্ছে স্ত্রী সহবাস করলে গোসল ফরজ হয়ে যায়, এবং চতুর্থত হচ্ছে নারীদের ঋতু মাসিক হওয়ার পর ফরজ গোসল হয়ে যায়, এবং নেফাস, নেফাস হচ্ছে সন্তান প্রসবোত্তর স্রাব হওয়ার পরে গোসল করতে হয়। এই পাঁচটি কারণে আপনাকে ফরজ গোসল করতে হবে। ওয়াজিব গোসল আপনাকে কখন করতে হবে? ওয়াজিব গোসল যেসব কারণে ওয়াজিব গোসল হয় এর কারণসমূহ হল মৃত ব্যক্তির গোসল করানোর পর আপনাকে গোসল করতে হবে, সেটা ওয়াজিব গোসল। জীবিতদের জন্য গোসল করা ওয়াজিব মৃতকে গোসল করানোর পরে। অন্য ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে গোসল করা কিন্তু ওয়াজিব, মনে রাখবেন। এবং ইস্তিহাজা বা রক্তকরণের গোসলের পর গোসল করা ওয়াজিব। তারপরে হচ্ছে মুস্তাহাব গোসল, সুন্নত গোসলের কারণসমূহ। মুস্তাহাবের গোসল আমরা কিছুক্ষণ পরে আলোচনা করব, আগে সুন্নাতের গোসল সম্পর্কে জেনে নেই। জুমার নামাজের গোসল করা, ঈদের নামাজের জন্য গোসল করা এবং ইহরামের পূর্বে গোসল করা এবং আরাফার ময়দানে অবস্থানের আগে গোসল করা। নিশ্চয় আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে এই পেজের সাথেই থাকবেন। এখন আমরা চলে আসলাম মুস্তাহাব গোসলের মধ্যে। মুস্তাহাব গোসল হলো কয়েকটি কারণে, এখানে 19টি কারণ উল্লেখ করা হয়েছে।
শাবানের পরের তারিখ এর রাতে হচ্ছে মুস্তাহাব গোসল। কদরের রাতে মুস্তাহাব গোসল করতে হয়। গুনাহ থেকে তওবা করার পূর্বে মুস্তাহাব গোসল করতে হয়। সফর থেকে ফিরে আসলে মুস্তাহাব গোসল করতে হয়। মদিনা মুনাওয়ারায় প্রবেশের পূর্বে মুস্তাহাব গোসল করতে হয় এবং মক্কায়ে মুকাররমার প্রবেশের পূর্বে মুস্তাহাব গোসল করতে হয়। মুজদালিফায় যাওয়ার পূর্বে গোসল করতে হয়। তাওয়াফ জিয়ারতের পূর্বে গোসল করতে হয়। মৃত ব্যক্তিকে স্পর্শ করার পরে গোসল করতে হয়। নতুন কাপড় পরিধানের পূর্বে গোসল করতে হয়। অতিরিক্ত গরম পড়লে গোসল করতে হয়। চন্দ্র ও সূর্য গ্রহণের জন্য নামাজের জন্য গোসল করতে হয়। ইস্তিসকা অর্থাৎ বৃষ্টির নামাজের জন্য গোসল করতে হয়। ভয় পেলে গোসল করতে হয়। সুস্থতা থেকে সুস্থ হলে গোসল করতে হয়। বেহুশ কিংবা মাতাল ব্যক্তি হুশ হওয়ার পরেও কি করতে হয়? গোসল করতে হয়। পবিত্র অবস্থায় ইসলাম গ্রহণ করার পর গোসল করা হচ্ছে মুস্তাহাব। তবে নাপাক অবস্থায় ইসলাম গ্রহণ করলে গোসল করা ওয়াজিব। এবং প্রবল বাতাস প্রবাহিত হওয়ার পরে অথবা সেই সময় গোসল করা হচ্ছে মুস্তাহাব। এবং অধিক অন্ধকারের সময় যে গোসল করা হয় সেটাও হচ্ছে মুস্তাহাব। আজকে আমরা গোসলের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করেছি। আমরা এখন গোসলের নিয়ত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার নিশ্চয়ই ফায়দা হবে। আপনারা দেখতে পাচ্ছেন গোসলের নিয়ত হচ্ছে নাওয়াইতু আল গুসলা লিরাফইল জানাবা। অনেকে কি করে এই জায়গার মধ্যে জানাবাতি পড়ে ফেলে। এখানে জানাবাতি কখনোই হবে না। এখানে হবে নাওয়াইতুল গুসলা লিরাফইল জানাবা। অর্থাৎ এই আয়াতের অর্থ হচ্ছে আমি নাপাকি দূর করিবার জন্য গোসলের নিয়ত করিতেছি। আমি নাপাকি দূর করিবার জন্য কি করেছি? গোসলের নিয়ত করিতেছি। তারপরে যদি আমরা জানি গোসলের ফরজ, গোসলের ফরজ হচ্ছে তিনটি। গোসলের ফরজ তিনটি। গড়গড়ার সহিত কুলি করতে হবে, ভিজা অবস্থায় কুলি করা যাবে না এবং নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছিয়ে পরিষ্কার করা ফরজ এবং উত্তম রূপে আপনাকে আপনার নাক পরিষ্কার করতে হবে। তৃতীয়ত হচ্ছে সমস্ত শরীরে পানি পৌঁছানো ফরজ এবং পৌঁছায় ধৌত করা। শুধুমাত্র পানি পৌঁছালেই হবে না, আপনাকে সেই পর্যন্ত পৌঁছাতে হবে। আমরা এখন চলে আসলাম গোসলের সুন্নত সমূহ।
গোসলের সুন্নত হচ্ছে 6টি। কয়টি? 6টি। এখানে আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন শিক্ষামূলক হিসেবে। কে বলছে সেটা বলার কিংবা বুঝার অথবা জানার দরকার নাই, কি বলছে সেটাই আপনারা মেনে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারই ফায়দা হবে। আমলের নিয়তে জানুন এবং আমল করুন। দেখতে পাচ্ছেন এখানে উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করা। এখানে শরীরে কোথাও নাপাকি থাকিলে উহা পূর্বে ধৌত করে এবং লজ্জাস্থান ভালো করিয়া ধৌত করা, তারপরে ওযু করা এবং প্রত্যেক অঙ্গ তিনবার করিয়া ধৌত করা এবং গোসলের পরে গোসলের স্থান হইতে সরিয়া যাইবার সময় দুই পা ধৌত করা হচ্ছে গোসলের সুন্নত। আমরা এখন চলে আসলাম গোসল ফরজ হওয়ার কারণ সমূহ। এটা আমরা কিছুক্ষণ আগেই আলোচনা করেছিলাম, তাও আমি আরো একবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কোনো শরমের বিষয় নয়। যদি আপনি বয়স্ক কোনো ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার জানা অত্যন্ত জরুরি। সেটা হচ্ছে স্বপ্ন দোষ বা উত্তেজনামূলক বীর্যপাত হলে গোসল করতে হয়। নারী পুরুষ মিলনে বীর্যপাত না হলেও গোসল করা ফরজ এবং যে কোনোভাবে যদি আপনার বীর্যপাত ঘটে যায় তাহলেও কি করতে হবে? গোসল করতে হবে। মেয়েদের হায়েজ নিফাস শেষ হলে গোসল করতে হবে এবং ইসলাম গ্রহণ করলে অর্থাৎ নব মুসলিম হলে আপনাকে গোসল করতে হবে ইনশাআল্লাহ। এখন আমরা জানতে যাচ্ছি ওজুর নিয়ত। গোসল শেষ করে আমরা এখন চলে আসলাম ওজুর নিয়তের মধ্যে। আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা এই ভিডিওটি শেয়ার দিয়ে সাথে থাকুন এবং পেজটিকে ফলো দিয়ে আমাদেরকে আরো সহযোগিতা করুন। দেখতে পাচ্ছেন আমি এখন পবিত্রতা সম্পর্কে একটি আয়াত আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। ইনশাআল্লাহ আমরা ধীরে ধীরে যদি এই ভিডিওর মাধ্যমে থাকি তাহলে অনেক কিছুই শিখতে পারবো। তার আগে আপনাদেরকে বলে দিই, ধৈর্য হচ্ছে মূল চাবিকাঠি। ধৈর্য থাকলে ইনশাআল্লাহ আপনি সবকিছুই পারবেন। এখানে আছে নাওয়াইতু আন আতাওয়াদ্দা লিরাফইল হাদাস ওয়া ইস্তিবাহা লিসসালাতি ওয়া তাকাররুবা ইলাল্লাহি তাআলা। অর্থাৎ আমি পবিত্রতা অর্জন করা বা ইবাদত করা অথবা আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য ওযু করছি। এই দোয়াটা আপনি মুখস্থ করে নিতে পারেন। নাওয়াইতু আন আতাওয়াদ্দা লিরাফইল হাদাস ওয়া ইস্তিবাহা লিসসালাতি ওয়া তাকাররুবা ইলাল্লাহি তাআলা। আমি পবিত্রতা অর্জন এবং ইবাদত করা এবং আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য অজু করতেছি। আমরা এখন চলে যাচ্ছি অজুর শুরুর দোয়া। আপনি যখন অজু শুরু করবেন তখন আপনি কোন দোয়াটি পড়বেন? অজু শুরুর দোয়া হচ্ছে বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম আল ইসলামু হাক্কিন ওয়াল কুফরু বাতিল আল ইসলামু নূরু ওয়াল কুফরু যুলমা। অর্থাৎ এই আয়াতের অর্থ হচ্ছে পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি এবং সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, তিনি আমাকে দ্বীন ইসলামের ওপর রেখেছেন এবং ইসলাম সত্য ও সঠিক এবং কুফরি মিথ্যা। ইসলাম আলোকময় এবং কুফরি অন্ধকারাচ্ছন্ন। মনে রাখবেন, এই অ্যাপটি নিশ্চয়ই আপনার ভালো লেগেছে, এই জন্য প্লে স্টোর থেকে আপনারা একবার ডাউনলোড দিয়ে ইনশাআল্লাহ আপনার মোবাইলের মধ্যে রেখে দেবেন। তারপরে হচ্ছে আপনার অজুর ফরজ। অজুর ফরজ কয়টি? অজুর ফরজ হচ্ছে চারটি। এক নম্বর ফরজ হচ্ছে মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর ফরজ হচ্ছে দুই হাতের কনুই সহ ধৌত করা, তিন নম্বর ফরজ হচ্ছে মাথার চার ভাগের এক ভাগ মাসে করা এবং চার নম্বর ফরজ হচ্ছে দুই পায়ের টাকনু সহ ধৌত করা। মনে রাখবেন, এইগুলো যদি আপনি না করেন তাহলে আপনার অজুই হবে না। আমরা অজুর সুন্নত সমূহ জানবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন অজুর সুন্নাত। অজুর সুন্নাত হচ্ছে 19টি। কতটি? 19টি। অজুর শুরুতে নিয়ত করা এবং অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া এবং অজুর অঙ্গগুলো ডান দিক থেকে ধৌত শুরু করা, উভয় হাত আলাদাভাবে কবজি পর্যন্ত তিনবার ধৌত করা, অজু শুরু করার পূর্বে মেসওয়াক করা এবং নতুন পানি দিয়ে তিনবার কুলি করা এবং রোজাদার না হলে গড়গড়া না করা। রোজাদার না হলে, আর যদি রোজাদার হয়ে থাকেন তাহলে গড়গড়া কুলি করবেন না। হাত পা ধোয়ার সময় আঙ্গুলগুলি খিলাল করতে হবে এবং সমস্ত মুখ তিনবার আপনাকে ধৌত করতে হবে। মুখ ধোয়ার সময় আঙ্গুল দিয়ে দাড়ি খিলাল করতে হবে। দুই হাত তিনবার ধৌত করতে হবে। একবার সম্পূর্ণ মাথা মাসেহ করতে হবে। মনে করবেন আপনি তিন ভাগের অথবা চার ভাগের এক ভাগ করলেই হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল। আপনি সম্পূর্ণ মাথা একবার মাসেহ করবেন, গর্দান মাসেহ করবেন, উভয় পা তিনবার ধৌত করবেন এবং অজুর সমস্ত অঙ্গ ডলে ডলে ধুইবেন, যেন অজু করার পর আপনার কাছে মনে হয় না আমি অজু করেছি। খুশু হুজুর সাথে অজু করতে হবে, ধারাবাহিকভাবে অজু করতে হবে এবং দেরি না করে অজু করতে হবে। এক অঙ্গ শুকানোর আগে অন্য অঙ্গ ধৌত করতে হবে। এবং অজুর মাঝেও একটা দোয়া পড়তে পারেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দেন এবং আমার গুনাহ প্রশস্ত করে দেন এবং আমার রিজিক দেন। অজুর শেষে আপনি দোয়াটি পড়তে পারেন, খুবই মূল্যবান একটি দোয়া। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবং তারপরে আপনি আরেকটি দোয়া পড়তে পারেন। এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। মনে রাখবেন, হে আল্লাহ, আপনি আমাকে তওবাকারীদের মধ্যে শামিল করুন এবং পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন। ওযু ভঙ্গের কারণ আমরা এখন জানবো ইনশাআল্লাহ। নিশ্চয়ই আপনারা কেউ কোথায় থেকে দেখতে পাচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কি জানতে চাচ্ছেন এবং আমার এই কথাগুলো আপনার ভালো লাগতেছে কিনা এবং এই অ্যাপটি আপনার কাছে ভালো লেগেছে কিনা সেটিও জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে যদি কোনো কিছু বাহির হয়ে যায়, অর্থাৎ মলমূত্র, বায়ু বীর্য ইত্যাদি বের হয়ে যায়, তাহলে কিন্তু অজু ভঙ্গ হয়ে যাবে। যে কোনো শরীরের স্থান থেকে কোনো বস্তু, রক্ত, পুঁজ যদি বের হয়ে যায় তাহলে অজু ভঙ্গ হয়ে যাবে। থুতুর সাথে বেশি রক্ত বের হলে অজু ভঙ্গ হয়ে যাবে এবং মুখ ভরে বমি করলে অজু ভঙ্গ হয়ে যাবে, অজ্ঞান হলে অজু ভঙ্গ হয়ে যাবে এবং যদি আপনি ঘুমিয়ে পড়েন তাহলে আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। পাগল হলেও অজু ভঙ্গ হয়ে যাবে, নেশাগ্রস্ত হলেও অজু ভঙ্গ হয়ে যাবে। নামাজে বসে উচ্চস্বরে হাসলে অজু ভেঙে যায়, এমনকি নামাজও ভেঙে যায়। এই জন্য নামাজের মধ্যে যেন আমরা না হাসি, অট্ট হাসি যেন না দেই। আমরা এখন চলে আসছি তায়াম্মুমের মধ্যে। যেই কারণে তায়াম্মুম করার দরকার, সেই কারণটা হচ্ছে তায়াম্মুম শব্দের আবিধানিক অর্থ হলো কোনো বিষয়ের প্রতি ধাবিত হওয়া বা তার করার ইচ্ছা করা। অর্থাৎ পবিত্রতা ফরজ, সেসবের জন্য তায়াম্মুম করা ফরজ, আর যেসবের জন্য পবিত্রতা মুস্তাহাব সেসবের জন্য তায়াম্মুম করা মুস্তাহাব। যেমন কোরআনে কোনো একটা অসুবিধার কারণে আমার একটু দেরি হয়ে গেছে, আপনাদের কাছে আমি ক্ষমাশীল। তারপরে হচ্ছে যেমন কোরআন তেলাওয়াত করা, তায়াম্মুম শরীয়ত মুক্ত হওয়ার দলিল। আল্লাহ তাআলা বলেন, ফালাম তাজিদু মা ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিন, অর্থাৎ পানি না পাও তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো, সুতরাং তোমাদের মুখ ও হাত দ্বারা মাসিহ করো। তায়াম্মুমের বিস্তারিত আমরা জেনেছি ইনশাআল্লাহ। যে বস্তু দিয়ে তায়াম্মুম করতে পারবেন সেই বস্তু হচ্ছে মাটির তৈরি কাঁচা অথবা পাকা ইট, পাক মাটির কঙ্কর, বালি, চুনা, ধুলা, বালি, মাটি, পাথর, ইটের তৈরি দেয়াল বা পাকা বাসন। কাপড়ে, দেয়ালে অথবা অন্য কোনো পাক বস্তুতে ধুলাবালি লেগে থাকলে সব বস্তু দ্বারা তায়াম্মুম করা যাবে। তারপর তায়াম্মুমের নিয়ত। তায়াম্মুমের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন আতমিম লিরাফইল হাদিস ওয়া ইস্তিবাহা লিস-সালাতি ওয়া তাকাররুবা ইলাল্লাহি তাআলা। আমি নাপাকি দূর করিবার জন্য, নামাজ শুদ্ধরূপে পড়িবার জন্য আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে তায়াম্মুম করতেছি। হে আল্লাহ, আপনি আমার পবিত্রতাকে কবুল করুন। এবং তায়াম্মুমের ফরজ, তায়াম্মুমের সুন্নত এবং তায়াম্মুম ভঙ্গের কারণ ঠিকই ওযু ভঙ্গের কারণের মতোই। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে কালেমা সমূহ নিয়ে আবার লাইভের মধ্যে ফিরে আসবো। আপনারা যারা এই আমলে নাজাত সম্পর্কে বিস্তারিত অথবা মক্তব সম্পর্কে শিক্ষা অর্জন করতে চান, তারা আমার এই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার এই প্রোফাইলটিও ফলো দিয়ে সাথে রাখবেন। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিই, এখানের মধ্যে একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা ইসলামী খেদমতের জন্য একটি ইউটিউব চ্যানেল। এবং তার সাথে সাথে আপনাদেরকে আবার জানিয়ে দিই যে এখানে একটি আমলে নাজাত অ্যাপ্লিকেশন আছে, আপনারা সেটাতেও ফলো দিয়ে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে আমলে নাজাত নামে একটি অ্যাপ আছে, এই অ্যাপটিতে আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।